পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নানা দৃষ্টান্তের মাধ্যমে মানব জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো তুলে ধরেছেন। এর মধ্যে অন্যতম হলো মাকড়সার ঘরের দৃষ্টান্ত। তবে প্রশ্ন হলো, কোরআনে আল্লাহ কেন মাকড়সার ঘরের দৃষ্টান্ত দিয়েছেন? বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
পবিত্র কোরআনে আনকাবুত নামে একটি সূরা আছে, যার অর্থ মাকড়সা। এই সূরার একচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহ ছাড়া বহু অভিভাবক গ্রহণ করে তাদের দৃষ্টান্ত মাকড়সার ন্যায়, যে ঘর বানায় এবং নিশ্চয়ই সবচাইতে দুর্বল ঘর হল মাকড়সার ঘর, যদি তারা জানত। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে প্রায় পঁয়তাল্লিশ হাজার প্রজাতির মাকড়সা রয়েছে। মাকড়সা তার ঘর নির্মাণের জন্য একটি বিশেষ ধরনের সুতার ব্যবহার করে, যা তৈরি হয় তার পেটের বিশেষ স্পিনারের থেকে। এই সুতা অত্যন্ত সূক্ষ্ম হলেও ইস্পাতের চেয়ে পঁয়ত্রিশ গুণ বেশি শক্তিশালী। তবে এই সুতা দিয়ে নির্মিত ঘরটি অত্যন্ত দুর্বল এবং সংবেদনশীল। বাতাসের সামান্য পরিবর্তন, তাপমাত্রা বৃদ্ধি বা সামান্য ধাক্কাতেই এটি ধসে পড়তে পারে। এদিকে মাকড়সার ঘরের দৃষ্টান্তের মাধ্যমে আল্লাহ বুঝিয়েছেন, স্রষ্টা ব্যতীত অন্যের অভিভাবকত্ব যে গ্রহণ করে তার পরিণতি মাকড়সার ঘরের মতোই হয়, যে ঘর তার নিজেরই স্থায়িত্বের নিশ্চয়তা দেয় না। শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করাই প্রকৃত নিরাপত্তার একমাত্র মাধ্যম। অন্যদিকে মাকড়সার ঘরের দৃষ্টান্তের আরেকটি তাৎপর্যপূর্ণ দিক হল ইসলামের ইতিহাসে এর উল্লেখযোগ্য ভূমিকা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের সময় এক গুহায় আশ্রয় নেন, তখন আল্লাহর হুকুমে এক মাকড়সা গুহার প্রবেশপথে জাল বুনে দেয়। শত্রুরা এসে দেখে যে প্রবেশপথে মাকড়সার জাল রয়েছে এবং ধরে নেয় যে সেখানে কেউ প্রবেশ করেনি। ফলে তারা ফিরে যায় আর নবীজি নিরাপদে থাকেন। কোরআনে শুধু মাকড়সার ঘরের উপমায় নয়, বরং সমুদ্রের ঢেউ, নক্ষত্রের কক্ষপথ, বায়ুমণ্ডলের স্তরসহ বহু বৈজ্ঞানিক বিষয় সম্পর্কে তথ্য দেয়া হয়েছে, যা আধুনিক গবেষণায় সত্য বলে প্রমাণিত হয়েছে। Sheikh Tasfia Karim, Bijoy T V news desk.